আমিও এক সময় মনে করতাম বাংলাদেশে যে গতানুগতিক ধারার তিনটে রাজনৈতিক দল আছে তিনটাই আমরা ধরতাম সরি চারটা আওয়ামী লীগ বিএনপি জামাত ইসলাম এবং জাতীয় পার্টি এই দলগুলোর বিরুদ্ধে বা বিপরীতে একটা শক্তিশালী রাজনৈতিক দল দরকার কেন ওই যে আওয়ামী লীগ যাবে বিএনপি আসবে আর জামাত এবং জাতীয় পার্টি তাদের লেজ ধরে ক্ষমতায় যাবে যেটা আমরা এত বছর ধরে দেখে এসেছি যদিও এইবারের প্রেক্ষাপটটা ভিন্ন সারা বাংলাদেশের মানুষ বিকল্প কিন্তু চাইতো বিকল্প ধারা তৈরি হয়েছে কিন্তু এগুলো বেইল নেই সবকে সব নেতারাই বেচা গেছে এখন এই যে সকল কিছুর পরে একটা অভ্যুত্থান হলো তো এটা ছিল ভিন্ন প্রেক্ষাপট সেখান থেকে একটা দল আসলো এনসিপি রাজনৈতিক দল তারা ধাপে ধাপে বেশ কয়েকটা প্ল্যাটফর্ম তৈরি করলো এটার প্রতি কিন্তু সত্যি মানুষের আশা ছিল যে আমরা যারা ধরেন দেশের বাইরে থাকে একটা পরিচ্ছন্ন রাষ্ট্রে থাকে যেখানে ছাত্র রাজনীতি নাই যেখানে কি বলা হয় যে ধর্মের নামে রাজনীতি নাই যেখানে রাজনীতিতে মানুষটি বেচা হয় না ধান্দা করা হয় না রাজনীতি জনগণের কল্যাণের জন্য করে যেখানে উমক নেতা ফাও খাওয়া এক্টিভিটিস নাই টেম্পুইস্ট্রেন্ট চাঁদাবাজি দখলদারি এগুলা নাই আপনি দেখেন ভারত বাংলাদেশ পাকিস্তান নেপাল ভুটানে কয়েকটা রাষ্ট্র ছাড়া ইউরোপ আমেরিকার কোনো রাষ্ট্র জাপান চীন সাউথ কোরিয়া লাইক মঙ্গোলিয়া বা এই রাষ্ট্রগুলোতে এগুলা দেখবেন নাই তো এরা আসলেই উন্নত কেন কাজ করে বাবা ভাত খাওয়া লাগে বাংলাদেশে দেখবেন যে পোলা কি করে করে রাজনীতি করে তো রাজনীতি করলে কি হয় সরকার ক্ষমতা থাকলে ধান্দা ধন্দা করা যায় আর সরকার ক্ষমতায় না থাকলে যারা অন্যায় অপরাধ করে দৌড়ুর উপর থাকে ফ্যামিলি ও তো এগুলো থেকে মানুষ আসলে চাইছিলো যে একটা ব্যতিক্রম কিছু কিন্তু সে ব্যতিক্রম কিছুটার জন্য যাদের উপর ভরসা করছিল এনসিপি তারা কি তাদের জায়গাটা ধরে রাখতে পারছে আজকে চরম হতাশা দেশ পত্রিকার লিড নিউজ এটা তো মাহমুদ ভাই কিন্তু নিউজ করেন না এবং তিনি এনসিপির খুবই শক্ত সমর্থক যথেষ্ট সাপোর্টিং একটা ভূমিকায় ছিল এখন এনসিপির হতাশার মেইন একটা রিজন হয়ে গেছে ডাকসু জাকসু এনসিপির যে টিম বাকছাস এরা কিন্তু খুবই বড় ধরনের বিপর্যয় হয়েছে মানে তাদের ভোট নাই হয়ে গেছে আসলে কিন্তু তাদের ভোট নাই ভিপি নুরকে নিয়ে আমি একসময় বলতাম যে ভিপি নূর আপনি দেখেন হিরু আলম এক সময় আওয়ামী লীগের আরাফাত্রে টপকাই ফেলতে গেছিল বগুড়াতে তার স্থানে আসেনা আওয়ামী লীগের একজন নেতার বিরুদ্ধে সে পাশ করে ফেলছিল পরের রেজাল্টটা যদিও এটার লড়াচাড়া করা হয়েছে এখন কিভাবে হইল কারণ তৎকালীন প্রেক্ষাপটে আওয়ামী লীগের বিরুদ্ধে হিরু আলম রে মানুষ এক ধরনের ওয়ান কাইন্ড অফ ওয়ান ম্যান আর্মি মনে করত আলম যেখানে নির্বাচন হতো ভোট পাইতো ভোট কারা দিত এনটি আওয়ামী লীগ এনটি আওয়ামী লীগ নট হিরু আলম সাপোর্টার এটা বুঝতে হবে ভিপি নুরের যে উত্থান কারা জামাত শিবির সহ আরো কয়েকটা সংগঠন বিএনপি যারা ছিল তারা তার কাঁধে ভর করছিল তাকে কিন্তু ফোকাস করছে এখন সেই যারাই নুরুরে তুলছে তারাই বিকাশ নুরু এই যে নুরুর ইতিহাসটা এই মের খাইছে নাকমুক গেছে দেখেন কিন্তু নুরুর সাপোর্টার কয়জন আপনি এখন যাদেরকে দেখেন এগুলা অর্ধেক ভাড়াটিয়া অর্ধেক হচ্ছে টাকা টোকা পাইয়া আসছে আর কিছু আছে যে নুরুর আশেপাশে থাইকা এরা টার্থ লাভ করতে পারে এরকমই কিন্তু এরা নিজস্ব ব্যক্তিত্ব বা কেরিয়ার করছে তদ্রুপ এনসিপি তো যেটা হয়ে গেল এই দলটা তৈরির পর থেকে বা বিভিন্ন প্ল্যাটফর্মে যখন সে বন্যার ইস্যু আসলো প্রথম ধাক্কাটাই খাইছে বন্যার টাকা মারা নিয়া বলে আপনাদের কাছে কি প্রমাণ আছে ভাই আমার এলাকা কুমিল্লা আমি তো আমার এলাকায় এনসিপির কোনো অনুদান ওই লেভেলে দেখি নাই যে দশটা ঘর করে দিছে সারা বাংলাদেশের মানুষ বান্ডেল বান্ডেল টাকা এদেরকে দিছিল সেই টাকা যখন ব্যাংকে ডিপোজিট করলো বন্যার সময় সাথে সাথে ব্যবহার করলো না এই যে এনসিপি মানুষের আস্থা নষ্ট করে ফেললো এর পরে কিন্তু আর দাঁড়াইতে পারে নাই তখন এনসিপি ছিল না প্রথমবার প্রশ্নবিদ্ধ হয়ে গেল এরপর লাইক নেতারা এদের সম্পর্কে যখন আমরা দেখতে শুরু করলাম সাবেক ছাত্রলীগ এখন এনসিপি বা তিন দিন আগে বাড়িতে ভাত এখন টাকার মালিক বিভিন্ন পত্রিকায় দুর্নীতির গল্প গাড়ি বাড়ি এগুলাতে কি হল যে সাধারণ জনগণের যে কাতারটা ছিল সেই কাতার থেকে এরা সরে গেল সরে গেল না সরে গেল এরপর যেটা করলো রাজনৈতিকভাবে রাজনৈতিক দলগুলোর সাথে যে পাঙ্গা এনসিপি কে যারা সাপোর্ট করতেও সবাই তো করছিল তাই না সেই পাঁচই আগস্টের আগে বা পরবর্তী সময় তারা রাজনৈতিক দল তৈরি ডাক পড়িত আপনি দেখেন দল করতে গেলে আপনাকে রাজনৈতিক ডায়লগ দিতে হবে তো রাজনৈতিক ডায়লগ এখন মাঠে কে আছে বিএনপি শুরু করলো বিএনপির নিয়ে তারেক রহমান রে নিয়ে খালেদা জিয়ার নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য বা বিভিন্ন নেতা নেত্রীদেরকে নিয়ে এখন মানুষ ধরেন কার কাছ থেকে সমালোচনা নেয় না এটাও একটা বিষয় যে জনাব তারেক রহমানকে নিয়ে সমালোচনা করবে অথবা মির্জা আব্বাসকে নিয়ে করবে বা ফখরুল ইসলামকে নিয়ে করবে একটা ক্যারেক্টার হওয়া লাগে এখন যখন সাবেক ছাত্রলীগ অথবা সাবেক অন্য কোনো দলের একটা নেতা পুটকরা বয়স এতটুকু হয়তো আলোচনা সমালোচনাটা চৌক্তিক বাট সামহ পিপলস আইস পয়েন্ট যেটা মানুষের যে পয়েন্ট অফ ভিউতে এই বিষয়গুলো আসলে পজিটিভ অনেক ক্ষেত্রে যায় নাই তারপরে ধরেন নানান অভিযোগ তো আছেই রেজাল্ট আগামী নির্বাচন এখনো দলের নিবন্ধন হয় নাই নিবন্ধনটাও কিন্তু এখনো হয় নাই নির্বাচন দুর্গড়ে চলে তো এই সময়টার মধ্যে ডাকসু এবং জাকসুতে আসতেছে উত্থান হওয়ার কথা ছিল রাজনৈতিকভাবে বাক্সাস তো এদের টিম লাইক ছাত্রদল ছাত্র শিবির এদের হচ্ছে বাক্সাস তো বাক্সাস তো বাঘে খেয়া ফলছে কয়টা ভোট পাইছে আপনি দেখেন এদের কয়টা ভোট পাইছে আবার এনসিপির মধ্যে দেখেন এথিক্যালি বিভাজন তৈরি হয়ে গেছে এথিক্যালি বিভাজন মাহফুজ অনেকটা বিএনপি পন্থী অবস্থানে চলে গেছে জামাতের বিরুদ্ধে শক্ত অবস্থান হান্নান মাসুদ জামাতের বিরুদ্ধে শক্ত অবস্থান নাহিদ এক ধরনের অবস্থানে আছে আসিফ আরেক ধরনের অবস্থানে আছে হাসনাত আছে এক ধরনের সার্জিস আছে আরেক ধরনের এই যে নেতৃত্বের মধ্যে টেকনিক্যালি সাপোর্টিং কেউ আবু বাকের কে একটা সুনির্বাচনে এদের বাকশাসে কেউ আবার আসিফ মাহমুদ সেও আবার একজনের পক্ষে এসে স্ট্যাটাস দিয়ে বসলো সরকারে থাকা অবস্থায় এই যে বিষয়গুলো মানুষ কি দেখতেছে না দেখে মনে করতেছে এরাই তো তিন দিন আগেও লুঙ্গি ময়রা ঘুরতো এখন কুড়ি কুড়ি টাকার মালিক হয়ে গেছে এদেরকে দেওয়া হবে না এই যে একটা পারসেপশন সামহাও তৈরি হয়ে গেছে এটা থেকে কিন্তু এনসিপি এখন আর বের হতে পারবে না ডাকসু জাকসু নির্বাচনে পিএনপির মধ্যে হতাশা তৈরি হয়েছে এনসিপি তো বড় আকার হয়েছে যে না আমরা তো গনার ভিতরে কিসের কোথায় বিশ্বাস করেন কে জানি বলছিল যে একটা চেয়ারম্যানই বা পাস করতে পারবে কিনা এটাই কিন্তু সত্য একটা এনসিপি নেতা লোকাল পর্যায়ে একটা মেম্বরের সমান এখন ভোট পাবে না কেন পাবে না এদের যে সাপোর্টিং এ মানুষগুলো এরা দেখছিল জমাট গরম দেখা যায় ভাই এখানে জামাত ছিল এখনো জামাত এদেরকে অনেক জায়গায় সাপোর্টিং এ টিকাই রাখছে এটা প্র্যাকটিক্যালি আপনি এনসিপি যদি সিঙ্গেল এনসিপি যে কোনো রাজনৈতিক দল আমরা সাপোর্ট করি না শুধুমাত্র এনসিপি টিম আমরা আপনি একদিন সারা বাংলাদেশে কয়টা পোলা প্যান্ট পাবেন আবার যাদেরকে পাবেন এরা আসলে মনে মনে কোনটা আগে কোনটা এখন অনেকে আছে ছাত্রদল করছে অথবা ছাত্রলিক করছে পরিচ্ছন্নই হোক কিন্তু এখন এনসিপির মধ্যে ভিড়া গেছে কারণ সে নর্মালি এখানে তার দলীয় পদ পদবি পোস্ট পাইত না তো ভাবতেছে এনসিপি আমরা সাপোর্ট করি করে নিজে আপনি দেখেন না বিভিন্ন জায়গায় এই ঘটনাগুলো তো এনসিপি রে যে পতন শুরু হয়েছে হাসনাত আমার কাছে টোটাল দলটার মধ্যে পরিচ্ছন্ন কয়েকজনের মধ্যে একজন হচ্ছে হাসনাত আব্দুল্লাহ আমার কাছে পরিচ্ছন্ন মনে হয় চ্যানেলটারে আক্তার হোসেন পরিচ্ছন্ন মনে হয় বাট বাকি যারা আছেন টিম মেম্বার এখানে প্রত্যেকের কিন্তু আমলনামা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় কিন্তু আসছে এখন প্রমাণ হয়েছে নি প্রমাণ হওয়া লাগে না বাঙালি আপনার পেটের সাইজ দেখলে বোঝে আপনার আগের অবস্থান দেখলে বোঝে বাট হাসনাথ আমার কাছে মনে হয়েছে পরিচ্ছন্ন একটা ছেলে আক্তারও দলটার যে মেইন অবস্থানে আছে আরও হয়তো দুই চারজন এমন আছে বাকি যারা আছে এরা শেষ এই যে সারো আর একটা ছেলে আছে ভাই এই যে নীলা ইস্যুতে এই ছেলেটারে কয়বার কি মানে মানুষ কি মনে করলো এদেরকে আপনি দেখবেন এরেনিয়া লেখে মানুষ তুমি লাগাই না চিন্তা করো কেন লাগাইতে পারলাম না এই থিওরি দাও এরকম অনেক কিছু কিন্তু এখানে হয়ে গেছে মানুষের কাছে এই আস্থার জায়গা নষ্ট হয়ে গেছে দুই একজন হয়তো নেতা হয়েছে হাসনাত নেতা হয়েছে সার্জিস নেতা হয়েছে তারপরে সার্জিস দেখেন কেউ অন্তর থেকে এনসিপির কি পছন্দ করে না কারণ বঙ্গবন্ধুর নিয়ে তার দেওয়া লোল ফালানো সেই বক্তব্য আর এখন এই মুখে যেই বক্তব্য এটা সিচুয়েশন ডক্টর ইউনসের সরকার বা সম্ভব একটা সময় পর্যন্ত থাকবে পরে কিন্তু এগুলো থাকবে না এটা বি প্র্যাকটিক্যাল তো এনসিপি এখন যে অবস্থা আছে না এখান থেকে কি উঠে আসা সম্ভব অনেকাংশে সম্ভব আবার সম্ভবও না হার্ড মানে এটা খুবই হার্ড ওয়ার্ক করতে হবে তো এখন ওই লেভেলের নেতা কয়জন আছে এনসিপিতে আপনি দেখেন হাতে গোনা সারা বাংলাদেশ না পাঁচ ছয় জন এখন কিভাবে সেখান থেকে বের হবে এটা তারাই ভালো বুঝে তবে সামনে নির্বাচনে এনসিপির ভরাডুবি হবে সারা বাংলাদেশে পাঁচটা আসনও পাবে না

বা গোরামি হ্যাঁ এগুলা থাকবে না মানুষের মানুষের মহাব্বত থাকবে মানুষ এখানে বিনিয়োগ করবে আমরা যারা দেশের বাইরে থাকি আমরা আমাদের দেশে বিনিয়োগ নিয়ে যাবো এই পরিস্থিতিতে আসলে কি এগুলো সম্ভব হয় এনসিপি অনেক মানুষের আশা নষ্ট করছে এটা উদীয়মান সূর্যের পতন দেখলাম আমরা হোপসো এনসিপি ইনশাল্লাহ তারা আহ ভালো রাজনীতির মাধ্যমে যোগ্য নেতৃত্বের মাধ্যমে পরিচ্ছন্ন নেতার মাধ্যমে তারা কামব্যাক করবে ভালো থাকুন